বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী মহানগরের আয়োজনে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত নগরীর কোট ঢালুর মোড়ে একটি রেস্টুরেন্ট এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় তিনি বলেন, পুলিশ জনগণের টাকায় চলে, সেই পুলিশই আবার জনতার উপর গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করেছে। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন রাজশাহী মহানগর জামায়াতের আমির ডক্টর মাওলানা কেরামত আলী। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী মহানগরের সভাপতি অধ্যাপক আব্দুস সামাদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া সহ অন্যান্যরা।
এই জন্য দলীয় পুলিশকে নির্দেশ দিল, দেখা মাত্র তোমরা গুলি করো। পুলিশ সেটা আমল করে অসংখ্য মানুষকে হত্যা করেছে। একটা পুলিশ কার টাকায় চলে বলেন তো? শ্রমিকদের টাকায় চলে, জনগণের টাকায় চলে। জনগণের টাকায় প্রতিপালিত পুলিশ গুলি করে আমাদেরকে, জনতাকে হত্যা করেছে। এর চাইতে জঘন্য কাজ আর ইতিহাসে হতে পারে?